রাব্বুল আলামিন মানুষকে কি আমানত দিয়েছেন? পবিত্র কোরআনে রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমি পাহাড় পর্বত আসমান জমিন সবার কাছে আমানত দিলাম, কেউই আমানত গ্রহণ করলো না, মানুষ উহা গ্রহণ করেছে। মানুষ কত জালেম, কত বোকা। এই আমানতটা কি আমাদের জানার প্রয়োজন আছে না নাই? এই আমানত ওই জিনিসকে বলে যা আপনার হাতে গচ্ছিত রাখা হয়েছে, আবার সেটা মালিককে ফেরত দিতে হবে। আর যে আমানতের খেয়ানতকারী সেই অপরাধী এবং সেই আল্লাহর শত্রুতে পরিণত হয়। মানব জাতিকে সৃষ্টি করার পরে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করে রাব্বুল আলামিন মানবের কাছে আমানতটা কি দিলেন? এই আমানতের কথা পবিত্র কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন। আর এ আমানত আমাদের হায়াতে জিন্দেগির পরে আল্লাহর কাছে ফেরত দিতে হবে। যে আমানত আমরা রেখেছি আবার ফেরত আল্লাহর কাছে দিতে হবে, আমরা কি সে আমানতটা চিনতে পেরেছি? আসলে আমানতটা চিনতে পারি নাই। আমানতের ব্যাখ্যা করতে গিয়ে পবিত্র কোরআনের বিভিন্ন tafsir কারকগণ, আদিম এবং প্রবীণ এবং নবীন সমস্ত tafsir কারকগণ বিভিন্নভাবে আমানতের ব্যাখ্যা করেছেন। আমানত বলতে আদিম, প্রবীণ এবং নবীন tafsir কারকগণের মধ্যে কেহ কেহ বলেছেন আমানত বলতে কোরআন শরীফকে বোঝায়, আবার কেহ কেহ বলেছেন আমানত বলতে ঈমানকে বোঝায়, আবার কারো কারো মত হলো আমানত বলতে ইসলামী শরীয়তকে বোঝায়। তো রাব্বুল আলামিন মানব মণ্ডলীকে আমানত তো তিনটা জিনিস দেয় নাই, একটা কয়টা দিছে? পবিত্র কোরআন আর ইসলামী শরীয়ত। কোরআন এবং ইসলামী শরীয়ত এক জিনিস নয়, এক জিনিস। tafsir কারকগণ আল্লাহর সাথে যোগাযোগ না থাকার কারণে ভুল tafsir করেছে। এই ভুল tafsir শিখে আমরা আরো বিভ্রান্তিতে পড়ব। আল্লাহ দিয়েছেন আমানত একটা, মুফাসসিরগণ tafsir করেছেন তিনটা। কেউ বলেছে আমানত বলতে ঈমানকে বোঝায়, কেউ বলেছে আমানত বলতে শরীয়তকে বোঝায়, কেউ বলেছে আমানত বলতে কোরআনকে বোঝায়। আমি আগে তাফসিরটা যে ভুল আগে সেটা প্রমাণ করি, তারপর আপনাদেরকে আমানত সম্বন্ধে বলি, ঠিক আছে?
আমানত বলতে যদি কোরআন বোঝায়, আমানত দেওয়া হয়েছে আদমের জমানা থেকে মানুষকে সৃষ্টি করার পরেই কোরআন অবতীর্ণ হয়েছে হজরত রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপরে। তাহলে আমানত তো এই আদমের কাছে তো এই কোরআন আসে নাই, আমানত বলতে কোরআন কিভাবে হবে? কোরআন তো শেষ নবী রাসূলের কাছে আসছে। তাহলে রাসূলের আগে যত মানুষ জগতে এসেছে হেদের আমানতটা কি হবে? সুতরাং আমানত বলতে কোরআনকে বোঝায় না। যারা tafsir করেছে আমানত বলতে কোরআন, হেরা বুঝতে পারে নাই, ভুল ব্যাখ্যা করেছে। পরিষ্কার না পরিষ্কার না? সকল মানুষের কাছে আমানতটা দিয়েছে। তুই আমানত তো কোরআন আসছে রাসূলের কাছে, এর আগের নবীদের কাছে তো কোরআন ছিল না। সুতরাং আমানত বলতে কোরআন বোঝায় না। কোরআন বোঝায়? আমানত বলতে যারা ইমানের ব্যাখ্যা করেছে তারা ভুল ব্যাখ্যা করেছে। আমানত বলতে ইমানকে বোঝায় না। কারণ যদি মানব জাতিকে রাব্বুল আলামিন ইমান আমানত দিতেন, পৃথিবীতে একজনও কাফের থাকতো না, সবাই মুমেন হয়ে জন্ম নিত। কি বলেন? তাহলে কোরআন আর এই আয়াত আসতো না, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, মানে কাফির তো থাকতো না, সবাই মুমেন হইতো। তাহলে যারা tafsir করেছেন আমানত বলতে ইমানকে বোঝায়, তাদের tafsir সঠিক না বেঠিক বলেন তো? আমানত বলতে যদি শরীয়তকে বোঝায়, যারা tafsir করেছেন আমানত বলতে শরীয়ত, সেটাও ভুল। আদমের শরীয়ত ছিল আপন ভাই বোনে বিবাহ জায়েজ, রাসূলের শরীয়তে আপন ভাই বোনে বিবাহ হারাম। আমানত বলতে শরীয়তকে বোঝায় না, শরীয়ত পরিবর্তনশীল, আমানতের কোনো পরিবর্তন হয় না। শরীয়ত অবস্থার পরিপ্রেক্ষিতে এক এক নবীর শরীয়ত এক এক রকম ছিল। যেমন মুসা আলাইহিস সালামের শরীয়ত ছিল মাঠের মধ্যে গিয়ে তওবা করার জন্য সবাই একত্রিত হইতে হয়েছে, আকাশ থেকে একটা অন্ধকার এসে সমস্ত মানুষগুলোকে ঢেকে দিত, তখন তরবারি দিয়া কুবাকুবি শুরু হইত। এই কুবাকুবিতে যে মারা যায় তার তওবা কবুল হয়েছে শহীদ, যে না পালায় আহত হয়েছে বেঁচে আছে সে গাজী, আর যে পালাইছে সে মুনাফিক। এই ছিল মুসার শরীয়ত। রাসূলের শরীয়তে কি এই কুবাকুবি আছে? রাসূলের শরীয়ত হলো তওবা আস্তাগফিরুল্লাহ পড়লে তওবা কবুল হয়ে যায়। তাহলে আমানত বলতে শরীয়তকে বোঝায় না, কি বলেন? সকল মানুষকে আল্লাহ আমানত কয়টা দিছে? একটা। দেখেন, tafsir কারকগণের ব্যাখ্যায় যদি tafsir করেন তাহলে আমানতটা কি বিশ্রে বাইর করতে পারবেন না, আপনি আমানতটা রক্ষা করবেন কি? যারাই tafsir লিখেছেন হেরাই তো আমানত বুঝে নেই।
তো যে নিজে আমানত চিনে না, বুঝে না, সে আমাকে আমানতের পরিচয়টা করাই দিবেন কিভাবে? এইভাবেই জাতি, সমাজ, ধর্ম বিকৃতি হয়ে অন্যদিকে প্রবাহিত হয়েছে। পরিষ্কার না পরিষ্কার না? তাফসিরের জন্মলগ্ন থেকে এই পর্যন্ত যত tafsir আছে, যত বড় বড় tafsir সব খুলে দেখেন, এই তিনটা কথাই বলছে আমানত সম্বন্ধে। এতে বোঝা যায় tafsir কারকগণ আল্লাহর ভাষা বুঝেন নাই। কি সত্য না মিথ্যা বলেন? এখন আমানত বলতে কি কোরআনকে বোঝায়? আমানত বলতে কি শরীয়তকে বোঝায়? আমানত বলতে কি ইমানকে বোঝায়? তাহলে আমানতটা কি? আমানতটা কিন্তু সবাইকে দিছে, আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার মাঝে আল্লাহ আমানত দিয়েছে। এই আমানত আল্লাহর কাছে আবার ফেরত দিতে হবে, মনে রাখেন। আমানত যদি আমি না জানি, এটা ফেরত দেব কি? জানার দরকার আছে না নাই? আশেকের রাসূলেরা, আমানত বলতে বোঝায় নাফাখতু ফিহি মিন রুহি, আমার রুহ থেকে রুহু তোমার ভিতরে ফুঁকে দিলাম। আদম থেকে শুরু করে পৃথিবীতে যত মানুষ এসেছে সবার ভিতরে আল্লাহর দেওয়া রুহু ফুঁকে দেওয়া আছে, আছে না নাই? তাহলে নফসের ভিতরে ফুঁকে দেওয়া রুহুটাই আপনার কাছে আমার কাছে আমানত। আল্লাহ যে নফস সৃষ্টি করে নফসের ভিতরে তার দেওয়া রুহু ফুঁকে দিলেন, এই রুহুটাই আমাদের কাছে আমানত। রুহু আছে বিদায় আমরা সম্মানী হয়েছি, রুহু আছে বিদায় আমাদের ইজ্জত আছে, রুহু আমাদের ভিতরে অবস্থান করছে বিদায় আমরা আল্লাহর প্রতিনিধিত্ব লাভ করেছি। এই রুহুকে যদি যে অবস্থায় আমার ভিতরে আপনার ভিতরে রুহু প্রবেশ করেছে, ওই পুরোপুরি অবস্থায় আল্লাহর কাছে আবার ফেরত দিতে পারেন, আপনি আমানত থেকে মুক্তি পেলেন। আর যদি রুহুকে কলুষিত করে ফেলি, রুহুকে দুর্বল করে ফেলি, রুহুকে যদি আমি পথভ্রষ্ট করে ফেলি, তার জন্য আমাকে জবাব দিতে হবে, কৈফিয়ত দিতে হবে।